আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড টিভিতে বিভিন্ন প্রকার live TV চ্যানেল দেখতে পারবেন যে কোনো অ্যান্ড্রয়েড টিভিতে ডিশ ছাড়াই। তাহলে চলুন প্রথমে টিভিটাকে আমরা অন করে নেই। আমরা টিভিটি অন করলাম। আমাদের টিভিটি গুগল tv সবচেয়ে লেটেস্ট ভিশনের অ্যান্ড্রয়েড 11 ভার্সন, যে কোনো অ্যান্ড্রয়েড ভার্সনই হবে। টিভিটি অন করার পরে দেখেন হোম অপশনে আছে। এখন আমরা যাব কি অ্যাপসে, ডান পাশে দ্বিতীয় নম্বরে অ্যাপসে যাব। অ্যাপসে যাওয়ার পরে আমরা নিচের দিকে আসব, আচ্ছা search for apps and games, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখেন যে কিবোর্ড অপশন চলে আসছে। এখানে আমরা কি করব, কিবোর্ড থেকে লিখব টি, তারপরে লিখব ও, তারপরে লিখব এফ এফ, তারপরে লিখব ই ই অর্থাৎ ডাবল ই। তারপর আমরা সার্চ অপশনে যাব। দেখেন আমরা কি লিখলাম, সার্চ ফর অ্যাপসের মধ্যে TOFFEE toffee, toffee লেখার পরে সার্চ করলাম।
Results for toffee.
Search করার পরে দেখেন প্রথমটি চলে আসছে toffee, toffee for Android TV, এটা আমরা সিলেক্ট করি। করার পরে দেখেন লেখা আছে toffee ফর android tv. এখানে দেখেন নিচে অপশন আছে ওপেন এবং আনইনস্টল, কারণ আমার টিভিতে অলরেডি ইনস্টল করা আছে সেজন্য আনইনস্টল আছে। আর আপনাদের টিভিতে লেখা থাকবে ইনস্টল, তখন আপনারা আপনাদের টিভিতে এই toffee অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এইরকম অপশন দেখাবে ওপেন। ওপেন করার পরে আপনারা ওপেনে ক্লিক করে ওপেন করবেন toffee অ্যাপসটি।
তারপর দেখেন toffee অ্যাপসটি ওপেন করার পরে এরকম বিভিন্ন অপশন চলে আসবে। কন্টিনিউ ওয়াচিং, অর্থাৎ যেগুলো আমরা দেখতেছিলাম। তারপরে লাইভের মধ্যে দেখেন স্পোর্টস, মুভি, এই যে স্পোর্টস, মুভি, ড্রামা বিভিন্ন আছে, বিভিন্ন এই যে আইসিসি লাইভ টি20 এগুলো দেখতে পারবেন। স্পোর্টসের মধ্যে বিভিন্ন আছে, এই যে ওয়েব সিরিজ, ওয়েব সিরিজের মধ্যে বিভিন্ন ওয়েব সিরিজ আছে। তারপরে যে মুভি, বিভিন্ন মুভি আছে এখানে, লেটেস্ট ভিডিও, ড্রামা, তারপরে trending video, movie, music video, UCC বিভিন্ন চ্যানেলও এখানে পাবেন। জি সিরিজ, এই যে এখানে চ্যানেলগুলো একটু দেখায়, মাছরাঙ্গা কিডস, তারপরে হচ্ছে বাংলাদেশি জিটিভি, এখানে আরও অনেক চ্যানেল আছে, এগুলো আপনারা সার্চ করে দেখে নেবেন। আমি একটি চ্যানেল বা একটি ভিডিও অন করে দেখে ট্রেন্ডিং ভিডিও যদি আমরা দেখাই, যেমন আমরা দেখি লেটেস্ট মুভি দামাল, লেটেস্ট ভিডিওটা যদি আমরা এটা দেখতে চাই, লেটেস্ট ভিডিও দামাল সিলেক্ট করলাম। আমরা আরেকটা দেখি মুভি বা বিভিন্ন ওয়েব সিরিজ আছে এখানে, স্পোর্টস আছে, আমরা এটা দেখি। নেট স্পিড ভালো থাকলে দ্রুত চলে আসবে।
বিকাশ অ্যাপে পে লেটার, গ্রোসারি হোক বা শপিং, গ্যাজেট কিংবা মেডিসিন, যা লাগবে এখনই কিনুন। জিরো ইন্টারেস্টে পরে শোধ করুন।
এই যে চলে আসছে আমাদের ভয়ঙ্কর সুন্দর। তা এইভাবে আপনারা বিভিন্ন চ্যানেল, ড্রামা, নাটক সব কিছু দেখতে পারবেন। আমরা আবার ব্যাকে চলে আসছি। তো এই হলো এই toffee অ্যাপস দিয়ে বিভিন্ন রকমের চ্যানেলগুলো, লেটেস্ট ভিডিও, মুভি, স্পোর্টস সবগুলোই ফ্রিতে দেখতে পারবেন। তাহলে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, যাতে অন্যরা উপকৃত হতে পারে, এইটুকু আশা করতেই পারি। ধন্যবাদ।